হ্যাঁ মোবাইল, হ্যাঁ মোবাইল।
মোবাইল এখানে।
যদি আপনারা পারমিশন দেন তাহলে কথা বলা স্টার্ট করতে পারি।
মামুন ভাই বসে যান, আপনি বসে যান মামুন ভাই।
Thank you so much. প্রথমত আমার পক্ষ থেকে সবাইকে অনেক অনেক সালাম এবং শুভেচ্ছা।
ওই যে সামনে নিয়ে যাচ্ছে মোবাইলটা।
খুব বেশি ভালো লাগছে, অনেকদিন পরে এরকম একটা গেট টুগেদারে এলাম এবং সেটা হারলেন, মানে হারলেনের একজন সদস্য হয়েই তো খুব বেশি ভালো লাগে যখন কোনো বিউটি রিলেটেড কোনো গেট টুগেদারে আসতে পারি।
ভাইয়া, ভাই, মোবাইলটা সরান না।
এবং যেহেতু আমরা অ্যাক্ট্রেস এবং যারা মিডিয়ার সাথে জড়িত কিংবা মিডিয়া বলবো না শুধুমাত্র, যারা মেয়েরা আছে সবাই বিউটি রিলেটেড অনেক কিছুর সাথে যুক্ত থাকতে পছন্দ করে। আর সেখানে যদি একজন অ্যাক্ট্রেস হয় তাহলে তারও বেশি নিজের কেয়ার সম্পর্কে, নিজের মেকআপ সম্পর্কে। আর আমি সবসময় বলে এসেছি আমি অনেক বেশি খুঁতখুঁতে, তো সব কিছু পারফেক্ট না হলে আমি কখনো কোনো জায়গায় মুভ করি না। এবং আমার কাছে মনে হয় Harlen is a perfect place, এই জন্য আমি হারলেনের সাথে যুক্ত। এবং হারলেন যেখানে যেখানে যাবে তার মানে হারলেন পারফেক্ট পারফেক্ট জায়গায় যাবে। সো পারফেক্ট জায়গায় এসে মানে পারফেক্ট ফিল করছি। এবং thanks to Shahida আপু এরকম একটা উদ্যোগ নেওয়ার জন্য, এরকম একটা গেট টুগেদারের প্ল্যান করার জন্য। আর এই গেট টুগেদারে হারলেনের সদস্য হয়ে যুক্ত হতে পেরে অনেক বেশি ভালো লাগছে। আশা করছি এরকম আরও অনেক গেট টুগেদার হবে, এরকম অনেক গেট টুগেদারে হারলেন যুক্ত থাকতে পারবে।
আর কোনো কোয়েশ্চেন আছে?
আমরা দেখছিলাম যে নতুন এক সময় বাংলাদেশের সময় আমরা আজকে ভেদাভেদ দেখতে পাচ্ছি। এটা আসলে
আসলে আমরা যেহেতু একটা বিউটি রিলেটেড প্রোগ্রাম।